এদিক নিয়ে আয়, এটার কান নেই, এনার কান উড়ে গেছে যখন যুদ্ধ করতেছিল তখন, এনার কান উড়ে গেছে, এনার গলা উড়ে গেছে, এনারও কান উড়ে গেছে। কাকে বেশি দেখতে সুন্দর? এনাকে।
সে বলতেছে কি যে এই এটার কান নেই, বরকত জব্বারের বা তাদের ইয়াটাকে বলতেছে এটাতে কান নেই, এটাতে গুলি লেগে কান উড়ে গেছে, এটাতে গলা নেই, গলাতে গুলি লেগে গলা উড়ে গেছে। তুমি জানো সেটাকে? হ্যাঁ, তুমি কাদের অপমান করো? তুমি তোমার বাপকে যে বলো সে কে? হ্যাঁ, তুমি চিনো তাকে কে? মানে ভাই, মেজাজটা এতটা আমার মেজাজটা রাগ ধরছে যে এরা আমাদের দেশের মুক্তিযোদ্ধা, এক তাকে আইনের আওতায় আনা উচিত। আমরা ছোটবেলা থেকে যাদের শ্রদ্ধা করে এসেছি, যাদের দেখে বড় হয়েছি, আমরা আমাদের প্রাইমারি স্কুলে যাদের বই পড়ছি বইয়ে পড়ছি বা যাদের ছবি রাখা হতো তাদের দেখেছি যে বাংলাদেশের মুক্তিযোদ্ধা হিসাবে এই সাতজনকে সবসময় আমরা চিনে এসেছি। তাদের ছবিকে অবমাননা করে, তাদেরকেও ছোট করে কটুক্ত করে। আপনারা কি মনে করেন আমি জানি না, আমি দেখার পর তো পুরো অবাক যে একটা মেয়ে, ও তো জানি না ইনিকে পড়াশোনা করছে, আমার তো মনে হয় না ও যদি প্রাইমারিতে যাইতো তাও তো ওই মেয়েকে ওদের চিনতে পারতো যে এরা কারা। আমার তো মনে হয় এই মেয়ে পড়াশোনা, যেমন ছাপড়ি টিকটকার বলে, ছাপড়ি টিকটকার তার জন্যে তাদেরকে নিয়ে এরকম ব্যঙ্গ করতে পারে, নয়তো কোনো শিক্ষিত মেয়ে যে বুঝে যে স্কুলের বারান্দায় গেছে সে ব্যঙ্গ করতে পারে না, কারণ প্রাইমারিতে গেলেও তাকে চিনে যে তারা কারা, এই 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 সাতজন কারা তারা চিনে। বাংলাদেশের বীরশ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের সবাই চিনে মোটামুটি। মার্কারা গিয়ে টিকটকাররা গিয়ে এভাবে অপমান করবে একজন বীর মুক্তিযোদ্ধাদের, এটা আসলে তাদের ছবিকে ব্যঙ্গ করবে, কান উড়ে গেছে, এই দেখ এই দেখ, আবার বলতেছে কি এই দেখ এই কান উড়ে গেছে।